বা
তো হাতিল ডিজাইনটা কীরকম হয়, এইখান দিয়ে রাউন্ড চলে যায় পিছনে, আর এইখানের রাউন্ডটা কিন্তু এই যে এইভাবে আসে। তো এইটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটির একটা ফোম, কারণ আপনি যখন এই ডিজাইনের ফোমটা নেবেন অবশ্যই নর্মাল কোয়ালিটি নেবেন না।
হ্যাঁ,
তো ভালো মানের এক সেট ফোমের ওয়েট হবে 3 কেজি 410 গ্রাম,
3 কেজি 410 গ্রাম।
410 গ্রাম প্লাস এই ফোমটা যদি আমরা শুধু একটা সিঙ্গেল ফোম এইখানে রাখি 2 কেজি প্লাস, 2 কেজি 120 গ্রাম আছে।
এইটা 2 কেজি।
তো 2 কেজি প্লাস এই ফোমটা সারা বাংলাদেশ আপনি খুঁজবেন, কোথাও ভালো জিনিস সবাই রিভিউ দেয় না, যারা দেয় তারা হচ্ছে একমাত্র কাস্টমারের ভালো যারা চায় তারাই দেয়।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন এইটা কি আমি নামে যদি নামটা দেখাই, এটা হচ্ছে গোল্ডেন আকিজের একটা ফোম, যেটার সাথে আপনার একটা গ্যারান্টি কার্ড পাবেন।
গ্যারান্টি কার্ডও থাকবে,
আর এই গ্যারান্টি কার্ডে এই আকিজ কোম্পানির কয়টা গ্রেড আছে সবগুলো লেখা থাকবে। তো এক্সক্লুসিভ 200 হচ্ছে 100 বছর গ্যারান্টির, এটা হচ্ছে প্রথম গ্রেড।
সব লেখা।
এই গ্রেডের আপনি চিটাগং ডিজাইনও পাবেন, প্লেন ডিজাইনও পাবেন, সব ডিজাইনই পেয়ে যাবেন। এই ফোমটা আমরা রাখছি সারা বাংলাদেশে মাত্র 13,500 টাকা। জি, 100 বছর কোম্পানির গ্যারান্টি পাবেন।
13,500।
এটা শুধু নামের গ্যারান্টি না, কাজেরও গ্যারান্টি। অনেকে বলবে যে ভাই এত ভারী ফোমটা তো ভালো হয় না, এবার বাস করতে গেলে ভাঙ্গা যাবে।
হুম
এটা কিছুই হবে না, আপনি কুরিয়ার অফিসে অথবা আমাদের শোরুমে সরাসরি চলে আসা এভাবে চেক করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
হুম,
এই যে সুতি মার্কিনটা ফ্রি দিয়ে দিচ্ছি আমরা এই ফোমটার সাথে 13,500 টাকায়।
বাহ, দর্শকদের বলে
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Alhamdulillah Enterprise, যেটা পুরান ঢাকার সাতরোজা মাজারের সামনে অবস্থিত, যেটা চকবাজার এরিয়া, যে রাস্তার পাশেই আমাদের শোরুম।
এই যে রাস্তা মেন রোডে, এবং এটা হ্যাঁ।
হ্যাঁ, নবাবী এলাকার রাস্তার পাশে আমাদের শোরুম।